কাঁঠালের বড়া বানাবো, সেই জন্য কাঁঠাল নিয়েছি। কাঁঠালের আমি বীজটা ছাড়িয়ে রেখেছি। কাঁঠালগুলো এখন একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব, নিয়ে পেস্ট বানিয়ে নেব। পেস্ট তৈরি হয়ে গেছে। একটা বাটির মধ্যে পেস্টটা ঢেলে নিলাম। 1.5 কাপ ময়দা দিয়ে দেব, হাফ কাপ চিনি। চিনিটা কাঁঠালের মিষ্টি বুঝে দেবেন। পরিমাণ মতো নুন, 1 চিমটি বেকিং সোডা, 1 চিমটি এলাচের গুঁড়ো আর হাফ চা চামচ মৌরি। এখন খুব ভালো করে মেখে নেব। একটু ভালো করে ফেটিয়ে নেব যাতে চিনিটা গলে যায়। ফেটানো হয়ে গেছে। তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন বড়াগুলো দিয়ে দেব। একদিকটা হয়ে গেছে, উল্টে দেব। আবারও উল্টে দেব। আমি ফ্লেমটা মিডিয়ামে রেখে বড়াগুলো ভাজছি। এইভাবেই উল্টে পাল্টে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। একইভাবে বাকিগুলোও ভেজে নেব। সবগুলো বড়া ভাজা হয়ে গেছে। আমি একটা বড়া আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে।